Krishna, Radhe Radhe. আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্য আর একটি লীলা নিয়ে আলোচনা করব, অভিশপ্ত দেবশিশু উদ্ধার। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয়। আর আমাদের চ্যানেলে যারা এখন বন্ধু তাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। জগদানন্দ পণ্ডিত তার প্রেম বিবর্ত গ্রন্থে বর্ণনা করেছেন, একবার সংকীর্তন দল সহ শ্রী চৈতন্যদেব কীর্তন করছিলেন। তখন গোপাল নামে এক রাখাল বালক মহাপ্রভুর কাছে ছুটে এলো। গোপাল বলল, তুমি আমার ভাই, আমার মাসতুতো ভাই। mahaprabhu বললেন, আমি কিভাবে তোমার মাসতুতো ভাই হলাম? কারণ শ্রী চৈতন্যদেব ছিলেন ব্রাহ্মণ আর সেই রাখাল বালক ছিল বৈশ্য। তোমার মা শচী দেবী আমার মাকে ছোট বোনের মতো দেখেন, তাই আমরা দুজন ভাই। আমার মা তোমাকে দুধের তৈরি মিষ্টি খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছেন। শ্রী চৈতন্যদেব উত্তরে বললেন, আমি অবশ্যই যাব, কেন নয়? তখন শ্রী চৈতন্যদেব তার কীর্তন দল নিয়ে গোপালের মায়ের সঙ্গে দেখা করার জন্য রওনা হলেন এবং পথে একটি সরোবর দেখে থামলেন। সেই সরোবরে কয়েকটি গরু খুব হট্টগোল করছিল। শ্রী চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, এরা কোলাহল করছে কেন? গোপাল উত্তরে বলল, এই সরোবরে একটি কুমির বাস করে। এই গরুগুলো বুঝতে পারছে না এখানে জলপান করা ঠিক হবে কি না। কুমিরটি তাদের উপর লাফিয়ে পড়ে যদি তাদের খেয়ে ফেলে, তাই তারা ভয় পাচ্ছে। শ্রী চৈতন্যদেব তার কীর্তন দলকে কীর্তন আরম্ভ করতে বললেন। ধীরে ধীরে কুমিরটি ভেসে উঠতে লাগলো, এটি সাঁতার কাটতে লাগলো। তারপর নদীর তীর বেয়ে উপরে উঠে এসে মহাপ্রভুর দিকে দৌড়ে এলো। mahaprabhu চরণ স্পর্শ করল। তার সাথে সাথে অত্যন্ত সুন্দর এক দিব্য শিশুর রূপ ধারণ করল। তা অত্যন্ত বিস্ময়কর। কি হয়েছে? শ্রী চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে দিব্য শিশুটি বলল, আমি ইন্দ্রলোকের বাসিন্দা এবং ওই জগতে আমার বয়স পাঁচ বছর। একদিন বনে খেলা করার সময় আমি একজন ঋষিকে ঘুমন্ত অবস্থায় দেখতে পাই। আমি খুবই দুষ্টু ছিলাম। আমি তার জটা কেটে দিই, কিন্তু আমি জানতাম না যে তিনি ঋষি দুর্বাসা ছিলেন। তিনি জেগে উঠে যখন দেখেন যে তার জটা কেটে ফেলা হয়েছে, তখন তিনি বলেন, আমি অভিশাপ দিচ্ছি যে আমার জটা যে কেটেছে সে কুমিরে পরিণত হবে, কারণ কুমিরেরা কোনো জিনিস কাটতে খুব ভালোবাসে। আমি সেই অভিশাপের কথা শুনে তাকে বলি, আমি ওটা ইচ্ছা করে করিনি, আমি সেটা খেলার ছলে করে ফেলেছি। আমি খুব তার জন্য দুঃখিত, আমি কিন্তু আপনাকে ক্রুদ্ধ করতে চাইনি।
আমি কুমির হতে চাই না, দয়া করে আপনার অভিশাপ ফিরিয়ে নিন। দুর্বাসা মুনি উত্তরে বলেন, না, আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, কিন্তু যেহেতু তুমি একজন শিশু, তাই আমি তোমাকে একটি উপায় বলে দিচ্ছি। কলি যুগে শ্রী চৈতন্যদেবের আগমন পর্যন্ত তোমাকে কুমির হয়ে থাকতে হবে। যদি তুমি তার শ্রীচরণ স্পর্শ করো, তাহলে তুমি এই অভিশাপ থেকে মুক্তি হবে। আমি আপনার আগমনের জন্য এখানে যুগ যুগ ধরে অপেক্ষা করছি। অবশেষে আপনি এলেন, আর আপনার শ্রীচরণ পদ্মের স্পর্শে আমি অভিশাপ মুক্ত হলাম। সে ভগবানকে চারবার প্রদক্ষিণ করতে করতে তার পিতা মাতা ইন্দ্রলোক থেকে নেমে এলেন। পৃথিবীতে তার অতিবাহিত সময় ইন্দ্রলোকের হিসাবে মাত্র এক বছরের মতো। তার মা বাবা তাকে বকাবকি করতে শুরু করলো, দুষ্টু ছেলে, আমাদেরকে তুমি কিভাবে কষ্ট দিয়েছো জানো? বাড়ি ফিরে চলো। তারা তাকে একটি স্বর্গীয় বিমানে করে ফিরিয়ে নিয়ে গেল আর শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন লাভ করতে সমর্থ হলো। অবশেষে শ্রী চৈতন্যদেব সেই মহিলার সঙ্গে সাক্ষাৎ করলেন, যাকে তার মা ছোট বোন বলে ডেকেছিলেন। তিনি মহাপ্রভুকে দুধের তৈরি রসগোল্লা, সন্দেশ ইত্যাদি বিভিন্ন সুস্বাদু মিষ্টি দ্রব্য খেতে দিলেন। একবার স্বরূপ দামোদর জগদানন্দ পণ্ডিতকে বলেছিলেন, তুমি সব কিছু লিখতে পারো না, এই লীলাগুলো কিন্তু অত্যন্ত গোপনীয়। জগদানন্দ উত্তরে বলেছিলেন, শোনো, এটি আমার গ্রন্থ, আমার যা ইচ্ছা তাই লিখতে পারি, আমি তাই লিখছি, যা ঘটেছে এই সবই সত্য। তোমার ভালো না লাগলে তুমি নিজে একটি গ্রন্থ রচনা করো, কিন্তু আমি আমার ইচ্ছা মতোই লিখব। জগদানন্দ পণ্ডিত ছিলেন সত্যভামা দেবীর অবতার। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন লীলায় অংশগ্রহণ করার জন্য অবতীর্ণ হয়েছিলেন। এই লীলার কথা আমরা অন্য কোথাও দেখতে পাই না, শুধু প্রেম বিবর্ত গ্রন্থেই তা লিপিবদ্ধ হয়েছে। আপনারা কি দেবানন্দ পণ্ডিতের কথা জানেন? চলুন সেটাও জেনে নেওয়া যাক। মায়াপুরের অদূরে নদীর ওপারে কোলদ্বীপ অবস্থিত। সেখানে দেবানন্দ নামে এক পণ্ডিত ছিলেন। তিনি প্রতিনিয়ত ভাগবত পাঠ করতেন, কিন্তু তার পাঠ ছিল মায়াবাদীদের মতো সব কিছুকে শেষ পর্যন্ত নির্বিশেষ রূপে বর্ণনা করা। স্বাভাবিকভাবে তার পাঠ শুনে পণ্ডিতগণ বা তার ছাত্রগণ খুব আনন্দ পেতেন না। একদিন তার ভাগবত পাঠে শ্রীবাস পণ্ডিত যোগদান করলেন এবং পিছনে গিয়ে বসলেন। যখন তিনি ভগবতের কৃষ্ণলীলা শ্রবণ করলেন, তখন তিনি এতটাই উৎফুল্ল হয়ে উঠলেন যে তিনি প্রেমাবেশে ক্রন্দন করতে করতে মূর্ছিত হলেন। Devananda pandit বললেন, এই ভক্ত একই করছে, সে আমার পাঠে বিঘ্ন সৃষ্টি করছে, তাকে বাইরে নিয়ে যাও।
তার ছাত্ররা তৎক্ষণাৎ শ্রীবাস পণ্ডিতকে নিয়ে রাস্তায় ফেলে এলো। তা ছিল খুব বড় অপরাধ। যখন রাস্তায় শ্রী চৈতন্যদেবের সঙ্গে দেবানন্দ পণ্ডিতের দেখা হলো, তখন তিনি দেবানন্দ পণ্ডিতকে ভৎসনা করে বললেন, তুমি কেমন মানুষ? তুমি ভাগবতের সামান্য অর্থ উপলব্ধি করতে পারোনি, আর তুমি কিনা ভাগবত পাঠ করো? তুমি মর্মান্তিক অপরাধী। একজন শুদ্ধ ভক্ত তোমার পাঠে গিয়ে প্রেমাবশে মূর্ছিত হয়ে পড়েছিলেন। কোনো ভক্ত কৃষ্ণপ্রেমে নিমগ্ন হলে তার সাথে কেমন আচরণ করতে হয় তাও তোমার জানা নেই? তাহলে তুমি ভাগবত পাঠের কি জানো? তোমার শুধু ডুমুরের মতো শুষ্ক পাণ্ডিত্য আছে। তুমি শ্রীবাস ঠাকুরের চরণে অপরাধ করেছ, একজন শুদ্ধ ভক্তের চরণে অপরাধ করেছ। তুমি তথাকথিত ধার্মিক ব্যক্তিদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। এভাবে mahaprabhu তাকে প্রকাশ্যে ভৎসনা করেন। মহাপ্রভুর কথায় Devananda pandit খুবই কষ্ট পেলেন। Devananda pandit প্রভুর চেয়ে বয়সে বড় ছিলেন, তিনি খুবই অপমানিত বোধ করলেন আর ভাবলেন, নিমাই পণ্ডিতের এত বড় সাহস, সে আমার বিরুদ্ধে এভাবে কথা বলে। কিন্তু সৌভাগ্যবশত বক্রেশ্বর পণ্ডিতের সঙ্গে দেবানন্দ পণ্ডিতের যোগাযোগ ছিল। বক্রেশ্বর তাকে বললেন, শুনো, শ্রী চৈতন্যদেব স্বয়ং শ্রীকৃষ্ণ, তুমি তার আশীর্বাদ পেয়েছ। তিনি সরাসরি তোমার সঙ্গে কথা বলেছেন, সরাসরি তোমাকে তিরস্কার করেছেন। এটাকে আশীর্বাদ হিসাবেই নাও। আসলে তুমি বিশেষ কৃপা লাভ করেছ। বুঝতে চেষ্টা করো, শাস্ত্রে পূর্বেই বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান কলিযুগে ভক্তরূপে অবতীর্ণ হবেন এবং সবাইকে অবাধে কৃষ্ণ প্রেম দান করবেন। বক্রেশ্বর পণ্ডিত তাকে ভক্তিমূলক সেবায় নিযুক্ত করলেন। এর ফলে একজন অপরাধী হয়েও তিনি ধীরে ধীরে উপলব্ধি করতে লাগলেন, আমি একজন ভক্তের চরণে অপরাধ করেছি। প্রকৃতপক্ষে ভাগবত পাঠের সময় আমার মনে অপার আনন্দের সঞ্চার হওয়ার কথা, কিন্তু আমার কোনো অনুভূতিই হচ্ছে না। আমি ভুল পথে এগোচ্ছি। শ্রী চৈতন্যদেবের অনুসারীদের কাছ থেকে আমার ভাগবত পাঠের সঠিক পদ্ধতি শেখা উচিত। তখন তিনি শাস্ত্র অধ্যয়ন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকৃত পরিচয় উদ্ঘাটন করলেন। Devananda pandit বুঝতে পারলেন যে mahaprabhu স্বয়ং পরমেশ্বর ভগবান। তাই তিনি মহাপ্রভুর কাছে গিয়ে প্রণতি নিবেদন করে ক্ষমা ভিক্ষা চাইলেন। কিন্তু শ্রী চৈতন্যদেব বললেন, তুমি আমার কাছে কোনো অপরাধ করনি, তোমার অপরাধ হয়েছে শ্রীবাস ঠাকুরের চরণে। তার কাছে গিয়ে তোমার ক্ষমা প্রার্থনা করা উচিত। তারপর একদিন নবদ্বীপের কুলিয়া গ্রামে, যা বর্তমানে নবদ্বীপ শহর নামে পরিচিত, শ্রীবাসের সঙ্গে তার দেখা হয়। তখন তিনি শ্রীবাসের চরণে পতিত হয়ে প্রার্থনা করেন, আমি আপনার চরণে অপরাধ করেছি, দয়া করে আমাকে ক্ষমা করুন। এই ঘটনার পর শ্রীবাস এবং অন্য ভক্তরা তাকে শুদ্ধ ভক্তি শিক্ষা দিলেন। ধীরে ধীরে তিনি ভাগবত পাঠের যোগ্যতা অর্জন করে একজন মহান ভক্তে পরিণত হলেন। এরপর থেকে ভক্তরা তার পাঠে যোগদান করতেন। এমনকি আজ পর্যন্ত এই জায়গা অপরাধ ভঞ্জনের পাঠ নামে পরিচিত। এটি শ্রী চৈতন্যদেবের বিশেষ কৃপা, জড়জাগতিকভাবে তো নয়ই, এমনকি আধ্যাত্মিক পাণ্ডিত্যপূর্ণ পন্থায়ও।
কেউ ভাগবতম হৃদয়ঙ্গম করতে পারে না। তাই হৃদয়ঙ্গম করতে হলে নিরপরাধে সঠিক পরম্পরা ধারায় ভক্তিমূলক সেবা সম্পাদনের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে হবে, তবেই এই অমৃতের স্বাদ আস্বাদন করা যাবে। শ্রী চৈতন্যদেবের কৃপা লাভ করে Devananda pandit একটি ছোট্ট শিশুর মতো নৃত্য আরম্ভ করলেন এবং সংকীর্তনে যোগ দিলেন। সাধারণ মানুষ বিশ্বাসই করতে পারছিল না, এমন একজন মহান ব্যক্তি শিশুর মতো নৃত্য করছে। আসলে কেউ যখন প্রেমাবিষ্ট হয় তখন সাধারণ মানুষ কি ভাবল তা সে ভ্রুক্ষেপই করে না। তার একমাত্র বিবেচ্য বিষয় কৃষ্ণের সন্তুষ্টি বিধান। আজকের এই চৈতন্য মহাপ্রভুর লীলাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনারা সবার আগে পান। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।